সর্বজনীন pension scheme প্রত্যয় বাতিলের দাবিতে টানা তৃতীয় দিনের মতো কর্মবিরতি পালন করছেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারীরা। ক্লাস পরীক্ষা বন্ধ থাকায় এক প্রকার অচল অবস্থা তৈরি হয়েছে বিশ্ববিদ্যালয়গুলোতে। সকালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির আয়োজনে ক্যাম্পাসে জড়ো হন শিক্ষকরা। এ সময় তারা দ্রুততম সময়ের দাবি মেনে নিতে সরকারের প্রতি আহ্বান জানান, অন্যথায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। এ বিষয়ে বিস্তারিত জানাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী এম এ হালিম। হালিম, সমস্যা সমাধানে আলোচনার কোনো উদ্যোগ কি নেওয়া হয়েছে?
আসলে সমস্যা সমাধানের যে উদ্যোগটি সেটি মূলত সরকারের পক্ষ থেকে নিতে হবে, যেমনটি বলছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি। এবং সেই সাথে আপনাকে জানিয়ে রাখি যে এই গত 3 দিন যে সর্বাত্মক যে কর্মসূচি পালন করা হচ্ছে সেখানে কিন্তু গতকালকে যে একটি বিষয় সেটি পেনশন স্কিম কর্তৃপক্ষ যে একটি প্রজ্ঞাপন জারি করেছিল সেই বিষয়টি কিন্তু শিক্ষকদের সাথে আমি আলাপ করেছিলাম। শিক্ষকরা কিন্তু এই বিষয়টি তারা মেনে নেয়নি এবং তারা বলছিলেন যে এটি ফেডারেশনের সাথে আলোচনা সাপেক্ষে এই বিষয়টি সমাধান করা উচিত এবং তাদের সাথে বসতে হবে। এবং তারা যে সরকারের পক্ষ থেকে বা এই অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে প্রজ্ঞাপনটি কালকে বলা হয়েছিল যে 65 বছর পর্যন্ত কিন্তু সেই যে পেনশন যেটি থাকবে, কিন্তু তারা কিন্তু এটি একেবারেই তারা এটা ডিনাই করেছে এবং তারা বলছেন যে তাদের সাথে আলোচনা করে এই বিষয়টি তারা ওই সমাধান করতে হবে। তারই কারণে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি তৃতীয় দিনে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পাশাপাশি কিন্তু কর্মকর্তা কর্মচারী যে ঐক্য পরিষদ তারাও কিন্তু এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এবং আজকে দুপুর থেকে কিন্তু এই শিক্ষক সমিতি তারা কিন্তু এক ঘন্টার যেটি কর্মবিরতি তারা সেই সমাজবিজ্ঞান অনুষদ যেটি রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেখানে তারা বসবে। এবং একটি বিষয় সেটি এই শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারীদের যে কর্মবিরতি চলছে সেখানে কিন্তু যারা শিক্ষার্থী তাদের কিন্তু সমস্যা হচ্ছে। আমরা যেমন শিক্ষার্থীদের সাথে কথা বলেছিলাম, তারা তাদের শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে এবং তারাও কিন্তু এই বিষয়টি সমাধান চান। এবং তারাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারা যেমনটি বলছিলেন এমনিতেই তাদের 6 মাস পর্বে তাদের 6 মাস পরে তাই এখানে তাদের ক্লাস শুরু হয়েছে এবং একটি সেশন জটের যে আশঙ্কা সেটি থেকেই যায় এবং তার সাথে কিন্তু এই শিক্ষকদের কর্মবিরতির কারণে তাদের সমস্যাটি আরো বেশি হচ্ছে। তো এই বিষয়টি তারা বরাবর যেমনটি বলছেন যে আসলে এই পেনশন স্কিম বিষয়টি সেই বিষয়টি তাদের সাথে আলোচনা না করা পর্যন্ত বা ফেডারেশনের সাথে আলোচনা না করা পর্যন্ত সেই তারা সমাধানে তারা যাচ্ছেন না, এমনটি এখানকার শিক্ষকরা বলছেন। তো রাজীব, এই ছিল আমার কাছ থেকে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারীদের যে কর্মবিরতি তার সর্বশেষ।
হালিম, আপনাকে ধন্যবাদ।